নাটকীয় ম্যাচে এক রানের জন্য স্বপ্নভঙ্গ নেপালের, আরও সহজ হলো বাংলাদেশের সুপার এইট সমীকরণ। আরেকটু হলেই দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দিয়েছিল নেপাল। আইসিসি সহযোগী দলটির বিপক্ষে হারতে হারতে শেষ মুহূর্তে বেঁচে যায় দক্ষিণ আফ্রিকা, জিতেছে মাত্র এক রানের ব্যবধানে। বিশ্বকাপের ইতিহাসে অন্যতম বড় অঘটনের জন্ম দিতে শেষ ওভারে নেপালের দরকার ছিল ৮ রান। দুই বল ডটের পর তৃতীয় বলে ৪ হাঁকায় নেপাল, আর শেষ দুই বলে ২ রান প্রয়োজন ছিল নেপালের। এমন অবস্থায় প্রথম বল ডটের পর দ্বিতীয় বলে রান আউট হলে ১১৪ রানে থেমে যায় নেপাল। তবে এত কাছে গিয়েও ইতিহাসের পাতায় নাম লেখানো হলো না নেপালের। নেপালের নিয়ন্ত্রিত বোলিংয়ে ১১৫ রানে থামতে হয় দক্ষিণ আফ্রিকাকে। জবাবে ওপেনিং জুটিতে দারুণ শুরুর পরও ৭ উইকেট হারিয়ে ১১৪ রানে থামে নেপালের ইনিংস। এক রানের হারে স্বপ্নভঙ্গ হয় হিমালয় কন্যা খ্যাত দেশটির। এদিকে মাত্র এক রানের হারে স্বপ্নভঙ্গের দিনে চলতি বিশ্বকাপ থেকে অফিসিয়ালি বাদ পড়ল নেপাল। আগামী সোমবার ভোর ৫:৩০টায় বাংলাদেশের মুখোমুখি হবে নেপাল। আর এই ম্যাচে জিতলে কোনো হিসেব ছাড়াই সুপার এইটে উঠবে টাইগাররা। তবে হারলেও রান রেটের কারণে সুপার এইটে ওঠার সম্ভাবনা বেশি বাংলাদেশের।